নমস্কার বন্ধুরা, আমি সমর। আর আজকে নতুন একটা টপিক নিয়ে এলাম সবুজ বন্ধু সমরে। বেশ কিছুদিন ধরে মিলন উৎসব মিলন উৎসব চলছিল এবং প্রত্যেকটা মানুষ মিলন উৎসব, এবছরের মিলন উৎসব সকলকে মনে আনন্দ দিয়েছে, সবাই খুশি, প্রত্যেককেই খুশি। তো যাই হোক, মূল যে বিষয়ে এখন ফেরা যাক, ছোট্ট একটা ভিডিও হবে। প্রচুর মানুষ মিলন উৎসবের পর থেকে গার্ডেনিং শুরু করে এবং আমাদের মিলন উৎসবে শুধুমাত্র যারা বাগান করে তারা আসে নয়, অনেকের বাড়ির লোক আসে, প্রচুর প্রচুর। সেই বাড়ির লোকরা বাড়িতে গিয়ে আবার যখন যে গাছ উপহার পায়, তারা কিন্তু সেই গাছগুলোকে নিয়ে বাগান করা শুরু করে দেয়। তবে যারা এই মুহূর্তে শীতের গাছ কিনছেন বা শীতের গাছ করার জন্য ভাবছেন, এখন কিন্তু নতুন করে শীতের গাছ করার কোনো চিন্তা ভাবনা করবেন না। হ্যাঁ, যদি ফুল ফোটা সহ গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা নিয়ে আসেন বা কুঁড়ি সহ এই মুহূর্তে নিয়ে আসেন, তাহলে সেগুলো ঠিক আছে, ওগুলো ফুটে যাবে, নষ্ট হয়ে যাবে, আবার ঠিক আছে। না হলে শীতের গাছ ছোট থেকে বড় করা এখন সময় নেই, এটা মাথায় রাখবেন। দু নম্বর আর একটা যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে গরম পড়ার সাথে সাথে গাছে কিন্তু খাবার দেওয়া যাবে না। তাই যারা যে সমস্ত লোক বাগান করছেন, গরমের জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতিটা এখন থেকে নিতে হবে। কি কি প্রস্তুতি নেবেন গরমের বা গরমের গাছের জন্য, তার উপরে আমি একটা ভিডিও করব। তবে শীতের গাছ, ছোট গাছ এখন কিনবেন না, বড় গাছ কিনুন, ফুলসহ গাছ কিনুন, সাজিয়ে রাখুন, নষ্ট হয়ে যাবে। কিভাবে বাগান করা হয় না হয় একটু বেশি করে ভিডিওগুলো ফলো করুন। গ্রিন ফ্রেন্ডসের পুরনো প্রচুর ভিডিও আছে, সেগুলো একটু ফলো আপ করুন। এইভাবে আমরা একটু একটু করে এগিয়ে যাব। ছোট্ট একটু ভিডিও করে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে এই মুহূর্তে শীতের গাছ নিয়ে আপনারা কোন পজিশনে থাকবেন। যাই হোক, চলুন নতুন ভিডিও, আরো সুন্দর সুন্দর ছোট ছোট টিপস এখন কন্টিনিউ থাকবে আপনাদের জন্য একটু একটু করে।